আচ্ছা বৌদি, আমার থবড়ায় কি কিছু লেখা আছে?
কেন, কেউ কি কিছু বলেছে?
না, আমার বন্ধুরা বলতেছে আমার থবড়া দেখলে শুধু বৌদিরা পড়বে, আইবুড়ো মেয়েরা পড়বে না।
ওরা দূর হ। একটু শরবত বানিয়ে দেবো?
হ্যাঁ বানিয়ে দাও।
তাতে একটু নুন দেবো?
হ্যাঁ দাও।
তাতে একটু চিনি দেবো?
হ্যাঁ দাও।
আর একটু জবা পাতা দেবো, শরীরের পক্ষে নাকি ভালো, শরীর ঠান্ডা করে।
তো বিষ দিয়ে দাও না, আরো ভালো।
শুনছো, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি।
আমি তো তোমায় ভালোবাসি না, তোমার চেহারা দেখেছো?
তুমি দেখতে সুন্দর বলে ডিমান্ড দেখাচ্ছ না?
তো
তোমার ভোটার কার্ড আছে?
আছে, আমার কাছে আছে।
ছবিটা একবার দেখো।
তুমি ক্লাসে ফার্স্ট হতে না?
হ্যাঁ।
তোমাকে একটা প্রশ্ন করবো, উত্তর দিতে পারবে?
বলো।
একটা বাসে 10টা গাধা 10টি গাধি আছে, তার মধ্যে থেকে তুমি নেমে গেলে, এখন বাসে আর কজন আছে?
19 জন।
তুমি মানুষ না, তুমি একটা পশু। মাঝে মাঝে তুমি আমার সাথে জানোয়ারের মতো ব্যবহার করো।
চরের আবার বড় গলা। হ্যাঁ, তোমার বাবার ঘুষের টাকার অংশ পাবো বলেই তো তোমার মতন পেঁচির বেড়াল গলায় ঝুলে।
আচ্ছা জানু, তোমার সুন্দরী মেয়ে পছন্দ না বুদ্ধিমতী মেয়ে পছন্দ?
আমার না সুন্দরী পছন্দ না বুদ্ধিমতী পছন্দ, আমার তো শুধু তোমাকেই পছন্দ।
ও বৌদি, তোমার এই বাস কত করে?
আগে বলো কোন বাস নেবে? আছলা বাসের দাম কম, ছোলা বাসের দাম বেশি।
আচলা নেবো, তার আগে বলো তুমি বাঁশ বাগানের মালিক হলে কি করে?
আগে আমি মানুষকে অনেক বিশ্বাস করতাম, তাই আজ আমি এই বাঁশ বাগানের মালিক। এই দেখে তো পাশের বাড়ি ফটিক দা এত বাজে, একটা সাইকেলের জন্য নিজের বউকে বিক্রি করে দিল। তুমি আবার এমন করবে না তো?
মাথা খারাপ নাকি? আমি চার চাকা ছাড়া দেবই না।
এই টাকা দাও।
কত?
3-4 হাজার টাকা দাও।
বাবা, এত টাকা দিয়ে কি করবা তুমি?
বাজারে অনেক জুতো, হাতা, খুন্তি, ছাতা উঠেছে, সব নিয়ে আসবো।
মনে হচ্ছে আজ তুমি অনেক রেগে আছো।
পুরোনো জিনিস দিয়ে তোমাকে আর মারতে ভালো লাগছে না, নতুন বছর আসছে, নতুন কিছু। দু প্যাকেট মুড়ি দাও তো।
না বৌদি, তোমার মুড়ি দেওয়া যাবে না, এর আগের অনেক টাকা তোমার বাকি পড়ে আছে।
দেবে না তো?
না।
সেদিন রাতের কথা মনে আছে তো? সব বলে দেবো তোমার বউকে, মেরে মুড়ি ঘন্ট করে দেবে একেবারে।
না বৌদি, না না না, তুমি বলো না।
তোমার বয়স কত?
আমার বয়স কত হবে?
কত? কত হবে? তোমার বয়স মিনিমাম 26।
ए पिंकी, ए पिंकी, इतने दिन बाद कैसे आ गई मेरे घर? पैरों से चल के।
অশিক্ষিত মূর্খ, এই জানো না তোমাকে বিয়ে করাটাই আমার ভুল হয়েছে। এর থেকে আইবুড়ো থাকলেই ভালো হতো।
হ্যাঁ সেসব তো ঠিক আছে, আরে বলবে তো ক মাসে এক বছর হয়।
এইটা জানে না 15 মাসে এক বছর হয়।
বিয়ে করে জীবনের সুখ শান্তি সব বিসর্জন দিছি,
আর তোমারে বিয়ে করে আমি অশান্তির আগুনে জ্বলতে আছি।
গিয়ে দেখো আমার বাপের বাড়ি শান্তি কাকে বলে।
তারা তো শান্তিতে থাকবেই, তাদের অশান্তির কলস আমার গলায় বাঁধতেছে না।
এই কি বললা, আমি অশান্তির কলস?
চলো চা খেয়ে আসি।
না, আমি কালো হয়ে যাবো চা খেলে।
এতদিন ধরে তো আমার রক্ত খাচ্ছ, লাল তো হচ্ছ না।
হায় রে নিয়তির কি খেলা, কারো পৌষ মাস কারো ভাদ্র মাস।
কার পৌষ মাস কার ভাদ্র মাস?
কার আবার আমার। দেও না, সাইফুল ভাইয়ের বউ সাইফুল ভাইরে কত ভালোবাসে, আর তুমি তো আমার ভালোবাসোই না, বাড়ির সব কাজ করাও।